আমি আজকে রান্না করবো মাংস, তাই দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো আলুগুলো, দিয়ে ভেজে নেবো ভালো করে। আলু ভেজে তুলে নিয়েছি, সেই তেলে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে এবার ভেজে নেব। এবার দিচ্ছি এর মধ্যে মশলা। এর মধ্যে আছে আদা, জিরে, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর আছে রাঁধুনি আর সামান্য পরিমাণ মৌরি। এবার আমি দিচ্ছি এর মধ্যে টমেটো। দিচ্ছি লবণ। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো মাংস। মাংস আর ভেজে রাখা আলু আমি একসাথে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ। আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল।
আমি দিচ্ছি এবার এর মধ্যে 1 চামচ মিট মশলা। আমার তরকারিটা হয়ে গিয়েছে, এবার আমি তরকারিটা নামিয়ে নেব। এ দেখো বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। রান্নাটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর রান্নাটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আজকের ভিডিও আমি এখানে শেষ করছি।